গাইস, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি আমাদের খামারে আইছি। একটা দুঃখের বিষয় হলো, আমাদের খামারের সব মুরগি মারা যাইতাছে। একটা খুবই খারাপ একটা ভাইরাস ঢুকছে খামারও। এই যে দেখতেছেন, আজকে মনে হয় পাঁচ বস্তা ফালাইছি মুরগের বাচ্চা। সকালে এসে দেখি সবগুলো মারা গেছে। এই যে এখানে আরেকটা মারা মারা গেছে, দেখেন পুরা খামার খালি হয়ে গেছে আজকে মুরগের বাচ্চা মারা যাইয়া, দেখতেছেন একবারে খালি হয়ে গেছে। খুবই দুঃখের বিষয়, কাউকে বলার মতো না। এই যে দেখেন, এইখানেও আরেকটা মারা গেছে, এটাও মইরা যাইব। এই যে এখানে আরেকটা, এটাও মইরা যাইব। এই যে এই মুরগাটাও মারা যাইব। সবগুলো মুরগাই মারা যাইব, একটা মুরগা থাকবো না। বারোশোর উপরে মুরগার বাচ্চা উড়াইছে। এই যে দেখেন, খুবই কষ্ট লাগতেছে, দেখতেছেন। বলতাছি না, সকালবেলা আইসা দেখি একেবারে সব মুরগা মারা গেছে, খামার পুরা খালি হয়ে গেছে। ওইটা ভিডিও করার মতো শক্তি হয় নাই, খুবই খারাপ লাগতাছিল। এই যে দেখেন, এখানে একটা মারা গেছে, এখানে আরেকটা আছে। বুঝতাছি না কি করব। আর ওইখান দিয়ে আমার হাজবেন্ডও খুবই অসুস্থ, খামারে আসতে পারতাছে না। বারোশোর উপরে ছিল মুরগা, এই কয়েকটা মুরগাই বাঁচছে, সবগুলো খাম মুরগা মারা গেছে। দেখেন পুরা খামারই খালি। প্রত্যেক দিন তো মরতেই আছে, কিন্তু আজকে সকালবেলা আইসা যা দেখলাম, বস্তা বুইরা বুইরা ফালাইছি মুরগার বাচ্চা। কি করব এখন, মাথায় আসতেছে না কিছু। কোনো সময় আমাদের খামারে এত খারাপ ভাইরাস ঢুকে নাই, হালকা পাতলা ঠান্ডা লাগতো। তো এবার মানে ভাবতেও পারি নাই এত খারাপ ভাইরাস খামার আইসা পড়বো, সব শেষ কইরা দিয়া যাইবো।
তাহলে আবার।